Hey guys, welcome back to my channel happy with Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে এটা হলো নেক্সট ডে। তো এখন আমি রান্না করছি হচ্ছে মাছের তেলের বড়া, যেটা চালের গুঁড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন টেসন দিয়ে একটু কড়া করে ভাজলে ভালো লাগে খেতে। তো এটাই এখন করছি। আর সাথে হবে হচ্ছে মাছের ঝোল। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর প্রথমে বড়াগুলো করে নেবো, তারপরে মাছের ঝোলটা করব। আর রাঁধুনি আজকে বাকি কিছু আইটেম করে দিয়ে গেছে, তো আর দুটো এই আইটেম যেটা আমি করলাম। করে আসার পরে আমি এখন চান করতে গেছিলাম, চান করে এখন চলে এসেছি রুমে। তো এবার আমি চুল টুল ভালো করে আঁচড়ে নিয়ে তারপর আবার যাবো, পুটুকে খাওয়াবো, তারপর আমিও খেয়ে নেবো।
স্নান করে চুল টুল আঁচড়ে নিয়েছি, এবার চলুন নিচে যাওয়া যাক খাওয়া দাওয়া করার জন্য।
তো আজকের লাঞ্চ মেনু হলো, এটা হচ্ছে কচুর ডাঁটি, যেটা রাঁধুনি করে দিয়ে গেছে। তো বেশ ভালো মিহি হয়ে, মানে মিহি করে করেছে। আর এটা হলো চিচিঙ্গা হোঁপা যেটা বলে সেটা। এটা হলো থোর। আর এটা হচ্ছে মাছ দিয়ে বড়ি দিয়ে যেটা ঝোল আমি করলাম। আর এটা হচ্ছে বড়াটা যেটা আমি লাস্টে করেছি। তো ওটাই।
হয়েছে, তাহলে আয় এক গাল নিয়ে যা।
হ্যাঁ, হয়ে গেছে, খাই।
তুই আয় না, নিয়ে যা না।
কথা বলে আকাশে দিকে তাকায়।
সেই আমাকে ওঠাবে, ওই জন্য ওই করছি।
যাবে তো, টোটো করে যাবে তো? আমি কিন্তু যাবো না, তোমরা যাবে, তুমি তোমার মা তোমার বাবা। হ্যাঁ,
আমি দিদুন বাড়ি যাবো, বাবা যাবে না, মামা যাবে না, আমি শুধু দিদুন বাড়ি যাবো। মামা যাবে, আমি দিদুন করতে যাবে, মামা করতে যাবে, আমি দিদুন কাছে যাবো।
কি সব বলছে। হ্যাঁ, এটা সত্যি খুব ভালো হয়েছে।
বললাম।
রোদ দিয়ে খেতে হবে, আরো ভালো লাগবে।
কি জিনিস?
তারপরে আঙুল দিয়ে চিপে খেলে হবে না, রোদ মেখে মেখে খা, তবে আরো ভালো লাগবে।
হুম,
তারপর অন্যরকম খা, আমরা মেখে খাই চটকে, যাও না একটু।
হ্যাঁ, চটকেই তো খাচ্ছি, দারুণ লাগছে।
আর আছে কচুটা ওখানে?
তো গুড আফটারনুন সবাইকে। আর আমি এখন রেডি হয়ে গেছি, কারণ মা বলছিল একটা এখানে কালী মন্দির আছে, ওখানে যাবে। এর আগেও আমি ওখানে গেছি, খুব জাগ্রত কালী মন্দির ওটা। তো চলুন আমি গিয়ে কিছুটা দেখানোর চেষ্টা করব। আর তারপরে কিছু কেনাকাটা আছে, সেজন্য যাব। আর কুট্টু আজকে নিচেতেই শুয়ে পড়েছিল, আমার সঙ্গে উপরে যায়নি।
না নে কুটু ওঠ, কুটু ওঠ, কুটু ওঠ।
আমি যাব।
তো এসে পৌঁছে গেছি মন্দিরে। মন্দিরটি ভীষণই, মানে ঠাকুরটা ভীষণই জাগ্রত, অনেক বছরের পুরনো ঠাকুর।
নন করে না, নম করে না, নম।
তো কেনাকাটা করে নিয়েছি, যা shopping করার ছিল। এরপর বাড়ি চলে এসেছি। আমার হাজব্যান্ড নিয়েছে ওই পাঞ্জাবিটা, আর কুট্টুকে এখন যে টি শার্টটা পরিয়েছি, এটা দুটো টি শার্ট খুব কম প্রাইসে মিলে গেছে, মানে সেম দুটো টি শার্ট।
ভালো ভালো লাগছে জামাটা তোমার? হুম। তো কেনাকাটা হয়ে গেছে। আমি একটা কুর্তি নিয়েছি, সেটা দেখিয়ে দিচ্ছি। আর ওরা কি নিয়েছে সেটা তো দেখাইনি। আর মায়ের কিছু পছন্দ হয়নি, সেই জন্য মাকে টাকা দিয়ে দেওয়া হয়েছে। মা মায়ের পছন্দ মতো পরে কিনে নেবে। তো আমি যে কুর্তিটা নিয়েছি সেটা এখন দেখিয়ে দিই। এই যে,
মামি দাদা, good night.
হ্যাঁ তুমি গুড নাইট বলে দাও সবাইকে। Good sweet dream.
Listen. Listen.
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি উপরে। আর এবার হচ্ছে শুয়ে পড়বো। আর কালকে চলে যাবো হচ্ছে বাড়ি, তো তার জন্য আলাদা রকম একটা ফিলিংস আসছে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। তো আজকের মতো আসলাম, টাটা টাটা বলি।
Tata.